তাকে প্রশ্ন করেন, এটা ভালো উত্তরটা তার থেকে পাবেন। সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য আমার কাছে মনে হয় যে
দুবাই গিয়ে সময় টিভির সাংবাদিকের মুখোমুখি হন অপু বিশ্বাস। অপুর কাছে জানতে চাওয়া হয়, গুঞ্জন আছে শাকিব খান বিয়ে করছেন কোন এক ডাক্তার মেয়েকে, আর অনেকেরই ধারণা সেই মেয়েটি হলো মিষ্টি জান্নাত। শাকিব খানের তৃতীয় বিয়ে সম্পর্কে আপনি কি বলবেন প্রশ্ন করলে অপু বিশ্বাস বলেন,
শাকিব খান অ্যাডাল্ট এবং বুদ্ধিমান মানুষ এবং পরিপক্ক এবং আমার থেকে বিশেষ করে অনেক বেশি এক্সপেরিয়েন্স একজন মানুষ। সুতরাং সেই জায়গা থেকে আসলে এটা তাকে প্রশ্ন করেন, এটা ভালো উত্তরটা তার থেকে পাবেন। আমি তো আসলে এই উত্তর দেবার কেউ নই।
জানতে চাওয়া হয় ছেলে জয়ের সম্পর্কে, জয় কোথায় লেখাপড়া করছে, জয় কেমন আছে, এসব প্রশ্নের জবাবে অপু বিশ্বাস বলেন, মা হিসেবে সন্তানের নিরাপত্তার কথা ভেবে আমি ব্যক্তিগত তথ্য শেয়ার করতে চাই না।
জয় বড় হচ্ছে, কোথায় কোন স্কুলে, এটা আসলে পারিবারিক ব্যাপার। সো বাচ্চা সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য আমার কাছে মনে হয় যে এটা দর্শকদেরকে অ্যাজ এ মা জানানোর প্রয়োজন মনে করছি না।
আপনি তো সাকিবের সাথে সংসার করেছেন, এখন আবার হয়তো আলাদা আছেন, সংসার জীবন আপনার কেমন লাগে জানতে চাইলে অপুর জবাব ছিল,
সংসারী হতে কেমন লাগে এই প্রশ্নটা আসলে ব্যাখ্যা একটা মেয়ে মানুষ, বাঙালি মেয়ে কি দিতে পারবে জানি না। তবে বাঙালি মেয়েদের ক্ষেত্রে স্বামী, সংসার, সন্তান, এটা হচ্ছে গিয়ে সর্বোপরি প্রথম পরিচয়। তো যেহেতু আমাদের সন্তান আছে, সুতরাং সন্তানের পজিটিভ চিন্তাধারা বা সন্তানকে সুন্দরভাবে গড়ে তোলার লক্ষ্যটাই আসলে প্রত্যেকটা প্যারেন্টসের থাকে। তার ব্যতিক্রম আমি বা শাকিব খান আমরা কেউ না, বা শাকিব খানের ফ্যামিলি সহকারে। এইটাই। তাছাড়া আমার ব্যক্তিগত জায়গাটা আমি আসলে আর ওইভাবে ক্যামেরায় বা দর্শকদের সাথে আর এত বেশি শেয়ার করতে চাই না।